বৌদি কুমড়াটা একটু খেয়াল করে আমি কি
এটা তোর বা সাবুটা খাইলাম নাকি কিছুই খায় না? ঠিক আছে,
আজ একেবারে দুর্বল হয়ে গেছে গো, আজ হাঁটতেই পারে না।
কিচ্ছু খায় না, আর কি পারে না।
সবাই লাইভটা শেয়ার করে দেন। একটা বিশাল আয়োজন চলতেছে এখানে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কত মানুষের খাবার।
বৌদি কুমড়া নিচে দিয়ে না।
দেখেন এখানে আবার রুটির ব্যবস্থা। আপনার সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের লাইভটা দেখতেছে।
এই ডালের ডালের কোটটাটা কি করছে? ডালের কোটটা
কিন্তু বুঝতে পারছিস কি আরে?
অনেক অনেক রান্না হবে, আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। রান্নার লাইভে
সব ওই যে ওই সব
কুমড়ো গেছে কিন্তু ইয়ে ধনিয়া পাতা দিলাম এলা গলি ভর্তা যাইয়া কুমড়ো সারা নেই।
লবণ দাও, লবণ দেখো,
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গামলা একটা গামলা
লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। যারা আমাদের পাশে আছেন সবাই একটু আমাদের লাইভটা
আর দিতাম
না ওই ওই গরম মশলা এটা নিতে পারতাম না, এই আদা
শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি
না,
আর না আগে ধনিয়া পাতা দিয়ে নিতে লই এলো।
আমাদের
সেটাও আর নাই আর কি।
একজন লাইক করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য।
ঠাকুর তো ঠাকুর ভাই হ্যাঁ বেশি একটু মিষ্টি দিলে কাটবো।
মিষ্টি হয়েছে আর দিস না, লামা এলা ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিবি কুমড়া তো ডালের মধ্যে
তাও কি
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
আল্লাহ দিয়ে তুই কচু দিতে দেখ কচু দেখতে
আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা আমাদের
ঝাল একদম বেশি।
অনেক সুন্দর লাইভ চলতেছে, আপনারা সবাই চলে আসুন।
আমার আসছে একজন, কি হলো ঘটনা?
তোর কথা কমান লাগবে না, তোর মুখ দেওয়ার লাগবে না।
তো লোক না এলে কেমনে
আইসো ওকে। আহসান ইউআই কবির, কবির ভাই লাইভটা শেয়ার করে দেন।
পোলানির জিজ্ঞেস না তাই তরকারি পাতি ভাত করলে তুই
রান্ধন হলে ব্যবস্থা একটা হইবই।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ডালের
লাইভটা শেয়ার করে দেন।
ইতরে দে ডাল দিতে, এই ডাল লই যা।
আইসে আরেক রাঁধুনি, আজকে একলেই রাত, একলেই রাঁধতে আজকে।
রাঁধে আর খায়, রান্না করে আর খায়, এটা বলতে পারো।
আহ সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। মাই লাভ, পিকনিক হচ্ছে নাকি? না ভাইয়া, পিকনিক হচ্ছে না, আসলে ওই একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য এখন রান্না হবে। সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন।
হ্যালো গাইস, আজকে ওই নীল দলের মতনই ওরা সিন নামাইছে, সেখানে রাধা কৃষ্ণ তারপরে রাম লক্ষণের সিনের ওরা পঞ্চাশ জনের মতো, ওদের রান্নার আয়োজন চলতেছে। এখন এগারোটায় তাদেরকে সবজি আর রুটি দেওয়া হবে, আর ভোর রাত্রের দিকে ওরা সেবা করবে, সেই জন্য আর কি রান্না হচ্ছে। তো সবজিটা হয়ে গেছে, রুটির আয়োজন চলতেছে, আর এই ছাড়াও আর কি দুই পদ হয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে দেখাবো, সাথে থাকেন আমাদের।
এই তারা
হুম।
আসলে আমাদের অনেক মেনু আজকে হচ্ছে, প্রথম হচ্ছে ভাজি আর হচ্ছে রুটি।
ইয়ে কোথায় কি হবে
এই দেখেন রুটি আর ভাজি, রুটি তৈরি হচ্ছে এখানে। আর ওই জায়গায় ওই দল,
বাজনা বাজে কি
বাজনা আনছে,
ভাই বাবু পঞ্চাশ ষাট জন নাচ তো হেভি সুন্দর নাচ হয়েছে,
কারা
ভাড়া করি আনছে।
ভাড়া করে আনছে বরিশাল তো এক আট হাজার দশ হাজার করে।
কে
তুই যে পাগলা
আর কে
তোর অনেকটা জয় খোলাই আছে আরো
অনেকটা এগুলো
বটু আছে আদাইছে
আছে না, কি দেখলে তো পাগল হয়ে যাবে।
আরে হ্যাঁ
এরম সাজ আর হয় না কিন্তু এই আছে পর্যন্ত এরম সাজ। আজ যা আজ যা এক মাসের উহু উপরে তুমি
এরে সাইকেলটা সরানো তো সাইকেলটা ইয়ে যাবে কি আবার সাইকেলটা ইংরেজি সাইকেলটা আমাকে ফিরে করছো।
হুম,
হ্যাঁ তোরা খেয়াল করছ না
সাইকেলে হাওয়া আসেনি।
এটি কি এটি কি
এটি রুটি রুটি ওই যে লই যাইব হিয়ানো নাচবো, আড়াইটা তিনটার সময় রুটি খাইবে, আইয়া বেন্যার সময় ভাত খাইব।
রুটিও খাইবি নি কত নে রুটিও বেলবো কি
কই কই নাই এ জ্বালানো ইয়া মানছে পারে না।
এর না কি এর না ডাক দাও। এই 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 আরে না কবিরাজরে ডাক দাও,
এই যে আইসে বড় গা, এখানে তো দেয়াই যায় না।
অন্তরা
ও
অন্তরা কি কাম করছে এটি দেখে দেখো।
রাজন রয়, হ্যালো, কেমন
কবিরাজরে ডাক দাও, কবিরাজরে ডাক দাও।
ও মা টেরেন না ইয়ার পরে যে এক পায়ে আধা কেজি খাইছে এটি দিছি অনন না
আছেন?
এই এই সব কড়াইটা দাও, কড়াইটার মধ্যে দুইখান তিনখান করে নাইছে।
ঘর আছে তারপরে আরো জল দিছে ও তুই না হে জলে তো আমি ছাড়তে লইছি আর দেখি এরকম কি দিতাম তুই
কি আমাকে কি রেঞ্চ?
ওই কড়াইটা একটু
ও শুনো আমাকে কি রেঞ্চ?
তরকারি আর ডাল গেছে, ভাজি তরকারি ডাল গেছে।
বাবু পাঙ্গাস মাছ রাঁধছে, দুপুরে ডাইল আছে,
কি ডাল?
কি দিতাম কড়াইটা
মুগ ডাল।
এইটা দিয়ে এটার মধ্যে রুটি সেকন যাবে, ওটা দুইখান তিনখান করে সেকন গেলে
কে জানে যাইব নি মেরে এটার মধ্যে কেমনে থাকবি। ওটা ওটা খিচে দিছি সেটা হিন্দে
এই গুটুলি এটার মধ্যে কেমনে
চল্লিশ দুই রুটি তো আশি আশি রুটির দরকার।
দিই তারা
এটা দুইশো খানের কথা বলছি।
দুশো খান।
রাত্রি পিছে পিছে যেগুন বদলা দিতে আছে
ওই হেয়ার তো ডাক দে, গুণ ডাক দে, হেয়ার মারা ডাক দে, হেয়ার
ফের মাইতো এবার দিছে, এবার একের পা গুলা
কা গুলে পা গুলে হলে লবণ দিয়ে বান্ধি তো।
চললে তাহলে।
আমার পদ কি জিজ্ঞান কত দিছি আই দড়িয়ে তো আমক এটি মা ইয়া করতাম লই আরে আগে তুই কি আছাইছ দেখো।
এদিক বেলবে তুমি। আমি তো পরে আরো ভিতরে আমি তো দিই না, পরে আর জল আমি তো না কি আমার বেরি।